নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে হাঁসের ডিমের ডালনা বানিয়ে নিতে পারেন। হাঁসের ডিম তো কম বেশি আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আপনারা যদি খুব তেল মশলা কম দিয়ে এইভাবে একবার হাঁসের ডিমের ডালনা বানিয়ে নেন, আপনাদের বারবারই এইভাবে হাঁসের ডিমের ডালনা খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে হাঁসের ডিমের ডালনাটা রান্না করি। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি আপনাদের করে দেখাবো আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা। এখানে আমি এইভাবে আলু কেটে নিয়েছি, এগুলো আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। আর চারটে হাঁসের ডিম আমি খুব ভালোভাবে সেদ্ধ করে খোলাগুলো ছাইড়ে নিয়েছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো টমেটো আর রসুন থেঁতো করে নিয়েছি। এরপর আমি ডিমের গায়ে এইভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে দেবো, যাতে ডিমের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। প্রত্যেকটা ডিমের গায়ে এইভাবে তিনটে করে আমি ছুরি দিয়ে কেটে দেবো। এইভাবে কেটে দিতে হবে। এরপর ডিমগুলোর গায়ে আমি হালকা করে হলুদ, হালকা একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প পরিমাণ একটু নুন নিয়ে প্রত্যেকটা ডিমের গায়ে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নিয়ে এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে তেলটা খুব ভালো করে গরম করে কড়ার চারিপাশে এইভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে ডিমগুলো আমি একটা একটা করে এইভাবে কড়াই দিয়ে দেবো। আর ডিমগুলো খুব হালকা করে ভাজতে হবে, যাতে ডিমগুলো বেশি ভাজলে শক্ত না হয়ে যায়। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে দু চারবার এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ডিমগুলো তুলে নিতে হবে, নালে ডিমের চামড়াটা শক্ত হয়ে যাবে। এইভাবে তুলে রেখে এর মধ্যে ফোড়ন দিতে হবে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এইভাবে পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা নাড়াচাড়া খুব ভালো করে করে নিয়ে যখন পেঁয়াজটার কালারটা একটু বাদামি বাদামি কালারের হয়ে যাবে, এইভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলো।
কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে টমেটোটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে টমেটোটা এইভাবে নাড়াচাড়া একটু করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নুন দিয়ে দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে একদম টমেটোগুলো নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো থেঁতো করে রাখা রসুনটা। রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আপনারা যদি অল্প খান অল্প পরিমাণ দিলেও হবে। এইভাবে রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে টেস্টটা। দিয়ে রসুনটাও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো প্রথমে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিইনি, আপনারা চাইলে অবশ্যই ভেজে নিতে পারেন। আমি এখানে ভেজে নিইনি গো। এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ মতন আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাগুলো দিয়ে এবার আমি আলুর সঙ্গে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেবো। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু জল দিয়ে আবারও আলুগুলো খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ভালো করে আলুগুলো কষিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি পরিমাণ মতন এবার নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলুগুলো আরও একটু কষিয়ে নেব। এইভাবে আরও এক মিনিট মতন কষিয়ে নিয়ে আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যেরম পরিমাণ ঝোল খাবেন সেরম পরিমাণ জল দেবেন। আমরা একটু ঝোলটা বেশি খাই, সেই জন্য একটু বেশি পরিমাণে আমি জল দিলাম। দিয়ে আমি আলুটা ভালো করে নাড়াচাড়া করে এটা পাঁচ সাত মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে যখন আলুটা হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আলুটা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে ডিমগুলো একটা একটা করে দিয়ে আবারও নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা দিলে খুব সুন্দর খেতে হয়, সেই জন্যে অল্প একটু চিনি অবশ্যই দেবেন। এইভাবে দিয়ে আবারও আমি পাঁচ সাত মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো।
পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে দেখুন জলটা আমার অনেকটাই কমে গেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর এটা যেহেতু চন্দ্রমুখী আলু, ঝোলটা টেনে নেবে, সেই জন্য আমি একটু অল্প জল রেখেছি। তাহলেই আমার রেডি হয়ে যাবে আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা।